কামবাসনা এমন একটা বিষয় যেটা মানুষ আলোচনা করতে লজ্জা পায়। সমাজ যেন এই বিষয়টিকে খারাপ ডিক্লেয়ার করে দিয়েছে, কিন্তু এটাও জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আপনাদের প্রভু বুদ্ধ এবং এক যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার এক কম বয়সী যুবক গৌতম বুদ্ধের কাছে যায় এবং বলে, প্রভু, আমি না চাইতেও আমার মনে অশ্লীল চিন্তাভাবনা, কামবাসনা জাগ্রত হয়। আমি কি করে মুক্তি পাব প্রভু? এতে আমার মন অস্থির হয়ে ওঠে, খুব খারাপ লাগে। বারবার আমি বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষিত হয়ে যাই। গৌতম বুদ্ধ মৃদু হেসে তার কাছে জানতে চাইলেন, তুমি কি জানো কামবাসনা আসলে কি? যুবকটি তখন বলে, আমি জানি না কামবাসনা আসলে কি, কিন্তু এটা যাই হোক না কেন খুবই বাজে, আমাকে খুবই সমস্যায় ফেলেছে। গৌতম বুদ্ধ তখন তাকে বলেন, না বৎস, এটা কখনো বাজে হতে পারে না, কারণ এটা প্রাকৃতিক নিয়মে সৃষ্টি। প্রাকৃতিক নিয়মে তৈরি কোনো জিনিস খারাপ হতে পারে না, এটা কোনো না কোনো কারণে তৈরি। কাম মানুষের জন্মগত অধিকার, জন্মগতভাবে এটা মানুষের শরীরে থেকে এসেছে। আসলে বাসনা হলো মানুষের না পূরণ হওয়া চাহিদা, যেটা পূরণ না হলে মানুষ আরও বেশি করে সেটার প্রতি আকর্ষিত হয়। যেমন ধরো, যার কাছে অর্থের অভাব থাকে, যার অর্থের বাসনা থাকে, সে আরও বেশি করে অর্থের প্রতি আকর্ষিত হয়। কাম বাসনাও ঠিক সেরকমই। একথা শোনার পর যুবকটি বলে, প্রভু, এটা তো বুঝলাম যে কাম বাসনা কি, কিন্তু আমাকে এটা বলুন, এই কাম বাসনা আসে কোথা থেকে, এটার উৎপত্তিস্থল কোথায়? গৌতম বুদ্ধ তখন বলেন, এটা প্রাকৃতিক নিয়মের সৃষ্টি এবং প্রত্যেকের জীবনে এটা থাকা খুবই জরুরি। এটা জীবকে বংশ বিস্তার করতে সাহায্য করে। যুবকটি তখন জানায়, এটা তো বুঝলাম যে কামবাসনা মানুষের জীবনে হওয়াটা খুবই দরকার, কিন্তু মানুষ কেন তাহলে এই কামবাসনাকে খুব বাজে চোখে দেখে? গৌতম বুদ্ধ ছেলেটির কথায় উত্তর দেন, এই কামবাসনাকে খারাপ চোখে দেখাটাই মানুষের সমস্যা। কামবাসনার হওয়াটা কোনো সমস্যা নয়, কিন্তু কামবাসনার বেলাগাম হওয়াটা হলো আসল সমস্যা। সবসময় মনে কামবাসনা নিয়ে চিন্তাভাবনা করা, সেই চিন্তাভাবনা থেকে বাজে কাজকর্ম করা, কামবাসনাকে জীবনের লক্ষ্য বানিয়ে নেওয়া এবং সর্বোপরি এটার জন্যই বাঁচা, এটাই সবথেকে বড় সমস্যার কারণ মানব জাতির জীবনে। গৌতম বুদ্ধ যুবকটিকে জিজ্ঞাসা করেন, তুমি কি মনে করো পশু পাখিদের মধ্যে কামবাসনা কি বিদ্যমান? যুবকটি তখন জানায়, হ্যাঁ প্রভু, অবশ্যই বিদ্যমান, কারণ তাদেরকেও তো তাদের বংশ বিস্তার করতে হয়। গৌতম বুদ্ধ তখন জানতে চান, তাহলে আমরা পশু পাখিদের কাম বাসনাকে ভুল বলি না কেন, তাদেরটাকে খারাপ চোখে দেখি না কেন?
যুবকটি বলে, জানি না প্রভু, আপনি বলুন এর উত্তর। গৌতম বুদ্ধ কথার উত্তরে বলেন, পশু পাখিরা কামকে ব্যবহার করে সন্তান উৎপন্ন করার জন্য। তারা তাদের সুখ ভোগ করার জন্য বা মানসিকভাবে কোনো রকম চিন্তাভাবনা করে কাম বাসনা মেটায় না। কারণ ঈশ্বর তাদের এতটাও ক্ষমতা প্রদান করেননি যে তারা এত কিছু চিন্তাভাবনা করতে সক্ষম হবে। যেখানে আমরা মনুষ্যজাতি আমাদের প্রাকৃতিক দান চিন্তাভাবনা করার ক্ষমতাকে কাজে লাগিয়ে জন্মগতভাবে যা যা পেয়েছি সব কিছুকে সুখ স্বাচ্ছন্দ্য ভোগের জন্য কাজে লাগানোর চেষ্টা করি। কামবাসনার সাথে ঠিক এমনটাই করেছি। এই কামবাসনাকে আমরা আমাদের সুখ বা আনন্দ লাভের একমাত্র কারণ বানিয়ে নিয়েছি। যেটা প্রকৃতি আমাদের দান করেছিলেন বংশ বিস্তার করার জন্য, সেটাকে আমরা জীবনের একমাত্র লক্ষ্য বানিয়ে রেখেছি। মনুষ্যজাতির কাম বাসনার এরকম বেলাগাম হওয়াটাই তার সমস্যার কারণ। তখন যুবকটি জানতে চায়, তাহলে এই কাম বাসনা বেলাগাম হয় কেন? এরকম হওয়ার কারণটা কি? গৌতম বুদ্ধ উত্তরে বলেন, কামবাসনার বেলাগাম হওয়ার চারটি প্রধান কারণ লক্ষ্য করা যায়। প্রথমত, জীবনে নির্দিষ্ট কোনো সঠিক লক্ষ্য না থাকা। আচ্ছা, তুমি যখন কোনো নির্দিষ্ট কাজে ব্যস্ত থাকো তখন কি তোমার মাথায় এই কামবাসনা নিয়ে চিন্তাভাবনা আসে? যুবকটি তখন জানায়, না প্রভু, আমি যখন অন্য কোনো কাজে ব্যস্ত থাকি তখন আমার মাথায় এইসব চিন্তাভাবনা আসে না। বুদ্ধ বলেন, তোমার জীবনে যদি নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে এবং তুমি সেই লক্ষ্য অনুযায়ী কাজ করো, লক্ষ্য নিয়ে চিন্তাভাবনা করো, তাহলে তোমার মাথায় খারাপ চিন্তাভাবনা আসবে না। কারণ মানুষের মস্তিষ্ক একই সময় একটি বিষয় নিয়ে চিন্তাভাবনা করতে পারে, একের অধিক চিন্তাভাবনা একই সময়ে মানুষের মস্তিষ্ক করতে পারে না। মনুষ্য জীবনের এখন সবথেকে বড় সমস্যা হলো তাদের জীবনে কোনো নির্দিষ্ট সঠিক লক্ষ্য স্থির করা নেই। তাই তোমার আগে উচিত তোমার লক্ষ্য স্থির করা, সঠিক কাজের জন্য এবং সেই মতো কাজ করা। কামবাসনার বেলাগাম হওয়ার দ্বিতীয় প্রধান কারণ হলো মানুষ এই কামবাসনাকে খারাপ মনে করে সেটাকে দমন করার চেষ্টা করে। কোনো জিনিস যত দমন করার চেষ্টা করা হবে ততই সেটা উঠে আসতে চাইবে। কামবাসনার সাথে এমনটাই হয়েছে। কামবাসনার কথা বলতে গেলে প্রথমেই যেটা আমাদের মনে আসে সেটা হলো যৌনাঙ্গ। মানুষ এই যৌনাঙ্গকে গোপন অঙ্গ হিসেবে মনে করে সবথেকে বড় ভুল করে। অথচ এই যৌনাঙ্গ কিন্তু মানুষের শরীরের বাকি অঙ্গের মতো, যেমন হাত, পা, মুখ, এইগুলোর মতোই ঈশ্বর প্রদত্ত। বাকি অঙ্গ যেরকম কাজ করে চলে, যৌনাঙ্গ ঠিক সেরকমই কাজ করে। বুদ্ধ যুবকটিকে বলে, আমি যদি এখন তোমাকে বলি আমের কথা মাথায় আনবে না, তোমার মনে কিসের চিত্র ভেসে উঠল? যুবকটি জানায়, আমের চিত্র ভেসে উঠল প্রভু।
বুদ্ধ জানায়, ঠিক এইরকমই তুমি যে চিন্তাভাবনাটা তোমার মাথা থেকে বের করে দিতে চাইবে, তুমি মনে করবে বারবার যে আমি এই অশ্লীল চিন্তাভাবনা করব না, ঠিক সেই চিন্তাভাবনাটাই বারবার করে তোমার মাথায় আসবে। কামবাসনার বেলাগাম হওয়ার তৃতীয় গুরুত্বপূর্ণ কারণটি হলো আমাদের মনে যে অশ্লীল চিন্তাভাবনাগুলো আসে সেগুলোর প্রতি জাগ্রত না হওয়া। আমাদের মনে আসা চিন্তাভাবনাগুলোর একটি আশ্চর্যকর দিক হলো, আমাদের মনে একটা অশ্লীল চিন্তাভাবনা আসলে সেটাকে কেন্দ্র করে আরও নানান রকম চিন্তাভাবনা আমাদের মনে আসতে থাকে এবং আমরা সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। এতে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তাই আমাদের উচিত আমাদের মনে যে চিন্তাভাবনাটা আসছে সেটার প্রতি ধ্যান দেওয়া, সেটার প্রতি জাগ্রত হওয়া, যাতে সেটাকে কেন্দ্র করে আর নানান রকম চিন্তাভাবনা আমাদের মধ্যে ঘোরাঘুরি না করে। কামবাসনার লাগাম ছাড়া হয়ে যাওয়ার অন্যতম চতুর্থ গুরুত্বপূর্ণ কারণটি হলো, কখনো কখনো কামবাসনা আমাদের মধ্যে থাকে না, কিন্তু কিছু অশ্লীল মানুষজনের সাথে থাকার জন্য আমাদের মধ্যে কামবাসনা উৎপন্ন হয়ে যায়। তখন যুবকটি বলে, হ্যাঁ প্রভু, এটা আপনি ঠিক বলেছেন, এটা আমিও লক্ষ্য করেছি। বুদ্ধ তখন বলেন, এই জন্য উচিত বাজে চিন্তাধারা সম্পন্ন মানুষজনদের থেকে বা অশ্লীল মানুষজনদের থেকে একটু দূরত্ব বজায় রাখা। যুবকটি তখন জানতে চায়, প্রভু, এটা তো বুঝলাম যে কামবাসনা লাগাম ছাড়া কেন হয়ে পড়ে, কিন্তু এই কামবাসনাকে বন্ধ রাখার কি কোনো উপায় নেই? গৌতম বুদ্ধ তখন উত্তরে বলেন, প্রথমে তোমাকে এটা বুঝতে হবে কামবাসনা কখনো বন্ধ করা যায় না, কেবলমাত্র এটাকে নিয়ন্ত্রণ করা যায়। কারণ প্রকৃতি প্রদত্ত কোনো জিনিস বন্ধ করার ক্ষমতা আমাদের নেই। নিয়ন্ত্রণ করার দুটি উপায় আছে, প্রথমত প্রেম এবং দ্বিতীয়ত মনোযোগ। কেউ যদি সত্যিকারের প্রেমে আবদ্ধ হয় তবে তার কাছে এই কামবাসনা সুখ এবং আনন্দে রূপান্তরিত হয়। কিন্তু অনেকে প্রেম মানে শারীরিক কামবাসনাকে গুরুত্ব দিয়ে থাকে, এর ফলে কামবাসনা লাগাম ছাড়া হয়ে ওঠে। দ্বিতীয়ত মনোযোগ দেওয়া। তুমি যদি কোনো সঠিক লক্ষ্যের দিকে মনোযোগ দিতে থাকো এবং সর্বদা সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে থাকো, তাহলে এই কামবাসনার মতো জিনিস তোমার কাছে তুচ্ছ বলে মনে হবে, ছোটোখাটো ব্যাপার বলে মনে হবে। যুবকটি গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করে, প্রভু, আমি এই মনোযোগ শুরুটা করব কোথা থেকে? গৌতম বুদ্ধ তখন তাকে বলেন, তুমি যদি আগেই নিজেকে চিনতে শুরু করো এবং নিজের সাথে সময় কাটাতে শুরু করো, তাহলে তুমি নিজেকে খুব ভালো মতো বুঝতে পারবে, তোমার ইচ্ছা অনিচ্ছা সব ভালো মতো বুঝতে পারবে এবং একদিন দেখবে এই সব জিনিস তোমার কাছে তুচ্ছ বলে মনে হবে এবং নিজের থেকেই এই সব অশ্লীল চিন্তাভাবনা তোমার মনে আসা বন্ধ হয়ে যাবে।
বন্ধুরা, কামবাসনা নিয়ন্ত্রণে আনতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, কামবাসনাকে জীবনের একটি ছোট্ট অংশ হিসেবে দেখুন, জীবন হিসেবে নয়। দ্বিতীয়ত, কিছু পুরুষ মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যায় না চাইতেও তারা কামবাসনা বা স্ত্রী জাতির প্রতি খুবই আকর্ষিত হয়ে পড়ে এবং এটাকে তারা সমস্যা বলে মনে করে, কারণ এই আকর্ষণ অটোমেটিক্যালি মনের মধ্যে চলে আসে এবং এর ফলে পড়ায় মন বসে না, কাজে মন বসে না, গুরুত্বপূর্ণ সময়গুলো হাত দিয়ে বেরিয়ে যায়, মানুষ লক্ষ্যভ্রষ্ট হয়। তৃতীয়ত, আমাদের উচিত আমাদের মনে যে চিন্তাভাবনাটা আসছে সেটার প্রতি ধ্যান দেওয়া, সেটার প্রতি জাগ্রত হওয়া, যাতে সেটাকে কেন্দ্র করে আর নানান রকম চিন্তাভাবনা আমাদের মনে ঘোরাঘুরি না করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।